এই এলাকায় আমার তিন বিঘা জমি আছে, তো এই জমিটাতে চল্লিশ মণ ধান হবে, আর ওই বিঘাতে হবে পঁচিশ মণ, আর ওই বিঘাতে হবে ষাট মণ।
এই যে হুজুর, look at me,
Look at me মানে?
মানে আমার দিকে তাকান। আপনি একজন আলেম মানুষ, আপনার এই এলাকায় তিন বিঘা জমি আছে, এই জমিতে হবে পঞ্চাশ মন, ওই জমিতে ষাট মন, ওই জমিতে সত্তর মন। আপনি কি করে একটা বেদাতি কথাবার্তা বলেন? আপনি একজন আলেম মানুষ, সমাজের সচেতন মানুষ ভাই।
আর দূর মিয়া, তোমার কথার আগা গোড়া আমি কিছু বুঝিলাম না।
না বুঝলেন না কেমনে ভাই, বা বুঝবেন বা কেমনে, আমি তো বুঝি না। আপনি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কাল ভরসা না করে বেদাতের মতো কথা বলেন। এই বিঘে চল্লিশ, ওই বিঘে ষাট, ওই বিঘে সত্তর, ওই বিঘে একশো মন। আপনি কি করে এই কথাটা বলতে পারেন ভাই?
আর দূর মিয়া থামো, আমি আবাদ করছি, আমি জানি কোন জমিতে কত বিঘা আর কোন জমিতে কত মণ ধান আসবে, এটা আমরা কৃষক মানুষ, আমরা ভালো জানি।
হ্যাঁ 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 হ্যাঁ। এত সহজ না। আপনি তো ওভাবে না বলে এভাবে বলতে পারতেন যে যদি মহান আল্লাহ তাআলা কোনো আজব গজব বিপদ না দেয় তাহলে আমি এই জমি থেকে আনুমানিক এতটা ধান পাবো ইনশাআল্লাহ। মানে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কাল ভরসা না করে আপনি তো গ্যারান্টি দিয়ে বললেন, যেমন হকাররা গ্যারান্টি দিয়ে বলে এক টাকায় চল্লিশ বড়ি বিয়াল্লিশ বড়ি খাও, বাড়ি নিয়ে যা গোষ্ঠী শুদ্ধ খাও। আপনি এরকম কথাবার্তা বলেন কেন? একজন আলেম মানুষ, আপনার তো লজ্জা থাকা উচিত।
এই মিয়া, একটু কথাবার্তা ঠিকভাবে বলবে, মুখের ভাষাগুলো ঠিকভাবে বলবে। আমি একজন আলেম মানুষ, আমি না জানি কোনো কথা বলি না।
এত সহজ না। আপনি আলেম বিদয় বেদাতি কথাবার্তা বলবেন। আপনি আলেম, পৃথিবীর সব জানতা, সংসার সবকিছু জানেন, আর আমরা সাধারণ মানুষ বলে জানি না। শোনেন, কিছু আলেমের থেকে সাধারণ মানুষরা মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কাল ভরসা বেশি করে। তারা কোনো কথা বললে বলে যে মহান আল্লাহ তাআলা যদি রহমত বর্ষণ করেন তাহলে হয়তো বা আমি এটা পাবো বলে আশাবাদী। আপনি গ্যারান্টি সহকারে বলছেন, আবার আপনি বেশি কথা বলেন।
তুমি কি আমার সাথে ঝগড়া লাগাতে চাও?
বাঙালির এই একটা সমস্যা, যদি সত্য কথা বলতে যায় বলে তর্ক করে, ঝগড়া করে, ছেলে বেয়াদব, ভালো না, নষ্ট, এইটা সেইটা। কেন রে ভাই? উচিত কথা বললে, কোরআন হাদিসের আলোকে কথা বললে সমস্যাটা কোথায় ভাই? আপনি আলেম মানুষ, সমাজের সচেতন ব্যক্তি, আপনি আমাদেরকে শিক্ষা দেবেন আল্লাহ তাআলার উপর তাওয়াক্কাল ভরসা করো, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে কথা বলো, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে কথা বলো। আপনি গ্যারান্টি দিয়ে কথা বলেন, আপনি কি আল্লাহর কাছাকাছি না আপনি একজন আদম সন্তান মানুষ? কোনটা? আপনিও আদম সন্তান, আমিও আদম সন্তান। কথাবার্তা আমার ঠিকই আছে, আপনার বুঝতে সমস্যা আছে। শোনেন, আপনাকে একটা কথা বলি, কথা বলার আগে ভেবে বলতে হবে যে আমি কি বলতে যাচ্ছি। এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে এর ব্যাখ্যার অর্থ যুক্তির উক্তি কি হতে পারে আপনাকে আগে ভাবতে হবে। আপনাকে একটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কথা বলি ভাই, আপনি একজন আলেম মানুষ, আমি মনে করি সমাজের বিবেকবান মানুষ, সমাজের মেরুদণ্ড আপনারা, আপনাদের দিয়ে আমাদের অনেক কিছু শেখার আছে। কথায় পাপ কথায় নেকি, এই জিনিসটা যদি আপনার মাথায় থাকে সব সময় আপনি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কাল ভরসা করে চলবেন।
আসলে আমার কথার মাঝে ভুল ছিল, মোতালেব যে এত গভীরে যাবে আমি ভাবতেও পারি নাই।